ডাকনা পরে করল দান, অমূল্য চক্ষুর রতন। ওই ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। আসতেছে সেই ঘটনা। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া এবার হাতের মধ্যে যে চিঠিখানা ছিল, চিঠিটা দিয়া সুন্দর একটা নৌকা বানাইলেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের ছোট্ট ভাইরা অনেকে নৌকা বানাইতে পারে কি পারে না? ছোটকালে আমরাও বানাইছি, কি দিন আমরা সবাই ছোটকালে নৌকা বানাইছি। প্রিয় ভাইরা আমার, ওই নৌকা দিয়া আল্লাহর দিকে তাওয়াক্কুল করে বলে, রব্বুল আলামিন, যাবো গো যাবো, আল্লাহ নবীর কদম মোবারকে যাব, আমার নৌকা তুমি ব্যবস্থা করে দাও, আমি যেন ওই পারে আমার মায়ের দয় চিঠি দিয়া ওই পারে নৌকা হিসেবে পাড়ি দিতে পারি। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নৌকা আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় করে দিলেন। নৌকার ভিতরে আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বসে গেলেন। এবার যখন নৌকা দিয়া যাইতেছে কাশফের মাধ্যমে আল্লাহর ওলি ওই ব্যক্তি দেখতেছে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তো সমস্ত বিপদ বালা মুসিবত কাটিয়ে আসতেছে। নৌকা যখন মাঝামাঝিতে পৌঁছে যায়, কাগজের নৌকার মধ্যে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি প্রেমের কি খেলা গো, আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি এবার উনি বলেন, রব্বুল আলামিন আমার কাছে আসলে কি লাভ, আমার কাছে আসলে পরে আমি বড় লজ্জিত হব, আমি বড় লজ্জিত হব। আল্লাহ তুমি, আমি যদি তোমার বন্ধু হয়ে থাকি, শেখ ফরিদ নদীর মধ্যে খালি ঘোরাও আর পিছন দিকে পাঠায় দাও, খালি ঘোরাও তা না হলে পিছন দিকে পাঠায় দাও। এবার কাশফের মাধ্যমে যখন দেখি এই দোয়াটা আল্লাহর কাছে করতে লাগলেন, হঠাৎ করে কোন জায়গা থেকে যেন ঘূর্ণিবায়ু শুরু হয়ে গেল, নৌকা নদীর মাঝখান থেকে খালি ঘুরে। সুবহানাল্লাহ বলে না? নৌকা নদীর মাঝখানে যাইয়ে ঘুরে। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আর বুঝতে বাকি রইল না, চক্ষু দুটাকে বন্ধ করলো। আল্লাহ বলেন ওনাজানি করে এবার আল্লাহ, মা বলেছে খেদমত করার জন্য, মা বলেছে উনি আল্লাহর কারণে, ওলি আল্লাহর কদমে গোলামি করার জন্য, যেই লোকটা জানলার উকি দিয়া কলবের মাধ্যমে আমার এই জায়গাটারে ঘুরাই দিল রে, নৌকার মাঝখানে আমার নদীর মাঝখানে আমার নৌকাটা ঘোরা, রব্বুল আলামিন তার মাথায় দুইটা শিং দিয়া যায়। মাথায় কি দিয়ে দিবে? আর যেরকম শিং দিয়ে দাও। বলা মাত্র আল্লাহ তো ওলি আল্লাহদের কথা ফেলে না। আল্লাহ বলে আমার বন্ধুরা বলতে দেরি, আমি করতে দেরি করি না। আমার বন্ধুরা ধরতে দেরি, আমি সেটা হতে দেরি করি না। সুবহানাল্লাহ। আমার ওলিরা দেখতে দেরি, আমরা সেটা পরিণত করতে দেরি করি না। আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর ওলিদের কাশফের কথা বারবার আমার ভাই বলতেছিলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহু আকবার। ওলি আল্লাহর অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো, কেননা তারা আল্লাহ রাব্বুল আলামিনের নূর দ্বারা দেখতে পায়। ওনার সিং হয়ে গেল। উনি বলল, আল্লাহ, কল্লা তো কল্লা পাখি, আমার মাথার মধ্যে কে শিং দিল? বলে, যার জন্য তুমি নদীর মাঝখানে নৌকা ঘুরাইতে বললা, ওই দোয়া আমি তো আল্লাহ ফেলাইতে পারি না। আমার বন্ধু তো তুমি আমার বন্ধু, সেও আমার বন্ধু, আমি তার কথাও রাখছি, তোমার কথাও রাখছি। এবার বলে, আল্লাহ তুমি তারে আসতে দাও, আমার মাথা আমার মাথার সিংহারে ডাবায় দাও। সুবহানাল্লাহ বলে। এবার নৌকা ঠিক মতো আসতেছে, নৌকা ঠিক মতো চলে আসলো। এবারে আসিয়া শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ বলে আবার চিঠি খানা নিয়ে যখন ওই লাইনের মধ্যে দাঁড়াবে, হুজুরের সঙ্গে দেখা করবে। এতদিনের সাধনা পীরের কদমে গোলামি, আগে বলেছি ভাগ্য গুণে মুর্শিদের বল, ভাগ্য না হলে পীরের কদমে গোলামি জোটে। হায় হায় আমার বায়না, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি এবার পীরের কদমে যাইতে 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 চলে আসে। একজন, দুইজন, তিনজন, সাতজন, দশজন, বারোজন, বিশাল একটা লাইন। হুজুরের কদম মোবারকে মানুষজন শুধু নালিশ দেয়। যখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি লাইন আসে তখন বলে, আজকে নালিশ বন্ধ, তোমরা যাও, কালকে আবার নালিশ দেব। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি আগামীকালকার অপেক্ষায় আছে। আবার যখন তাই লাইন পর্যন্ত আসে, আবার বলে, যাও আজকের মতো লাইন বন্ধ, আবার কালকে লাইন দেব। একদিন যায়, দুই দিন যায়। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি যখন দূরে দাঁড়িয়ে আছে, বলে, বাবা তুমি এক সপ্তাহ পরে আসো। ঠিক আছে হুজুর, আমি এক সপ্তাহ পরেই আপনার সঙ্গে দেখা করবো, আমি এখানে দাঁড়িয়ে রইলাম। যাও বাবা এক মাস পরে। বলতেছে, হুজুর আপনি যত বলেন, আপনি যদি বলেন এক বছর পর্যন্ত পরে আসার জন্য আমি এক বছর এখানে দাঁড়ায় থাকবো। আপনি যদি বলেন বাবা বারো বছর পরে দেখা করো, আমি এখানে বারো বছর পর্যন্ত আপনার দেখা করার জন্য অপেক্ষা করব। এবার আল্লাহর ওলি বুঝতে পারলেন, ছেলে তো ছেলে ছাড়ার মতো ছেলে না, দর্শে তো দর্শে ডকমানার মতো ধরছে, বুঝেন নাই? ছেলে তো ছাড়ার মতো না। আচ্ছা শোনো, তুমি আমার কদম মোবারক আসছো গোলামি করার জন্য, যে হুজুর আসছে, কিন্তু তুমি কি গোলামি করবা? তুমি তো পারবা না। হুজুর যত কঠিন কাজ আমার দেন না, যত কঠিন খেদমত আমার দেন না কেন হুজুর, একবার দিয়েই দেখেন আমি পারি কি না পারি। জোরে বলেন আল্লাহু আকবার। বলে যদি এতই তোমার কনফিডেন্স থাকে তাহলে পরে তুমি আমি বারো বছর পর্যন্ত নামাজ পড়ব, এই বারো বছর পর্যন্ত তাহাজ্জুদের ওযুর পানি তুমি আমার যোগাই দিবা। والصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار।
আল্লাহর ওলি কি এমনি এমনি হওয়া যায় বন্ধু? ধৈর্য দরকার, সত্যবাদী হওয়া দরকার, সৎ উপদেশকারী দরকার, সৎ পথে দানকারী দরকার, এবং আল্লাহর জন্য রাত্র জেগে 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 ইবাদত দরকার। সুবহানাল্লাহ। আহা, জোর করিয়া বুঝতে গেলে তার হাতে মরম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওহলি আল্লাহর খেলা, ও ভবে কামেল পীরের খেলা। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে, তোমায় ডাইকা ঘরে, ও দূর করিয়া দিবে তোমার বাবার যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভবে কামেল পীরের খেলা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। প্রিয় বন্ধুরা আমার, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর বারো বছর খেদমত করতে হবে, তাহাজ্জুদের সময় অজুর পানি আমার দিতে হবে। জি হ্যাঁ হুজুর, আমি রাজি আছি, আজকে থেকে লেগে গেলাম কাজের মধ্যে। আজ থেকে বারো বছর পর্যন্ত খেদমত করার পর আপনি আমার কি দিবেন? বলে বাবা, যেটা তুমি পাওয়ার জন্য আসো গো, আল্লাহ তোমার সেইটাই দিয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ উনি বুঝতে পারছে, উনি চাচ্ছে আল্লাহ যতটুকু আছে আল্লাহ তাকে তার মার্কাজটা আরো উপরে হয়ে যায়, আরো বৃদ্ধি হয়ে যায়। এবার কি করলেন শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি খেদমত শুরু করলেন। একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, এগারো বছর নয় মাস, এগারো বছর নামার ভাড়া যখন বারো মাসের একদিন বাকি, এবার আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুর, উনি আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আজকে শেখ ফরিদের পরীক্ষার শেষ দিন, আজকে যদি ও পাশ করে গো, আমার চাইতে উচ্চ মাকামে পৌঁছে যাবে গো আল্লাহ। আল্লাহ, আজকের এই দিনে এই এলাকার ভিতরে তুমি সব জায়গায় পানি বন্ধ করে দাও। আল্লাহু আকবার।
কি বন্ধ করে দিবে? পানি বন্ধ করে দিবে, যাতে আমার ভাইয়ারা গরম পানি করার কথা বলছিল, পানি এবং আগুন যাতে বন্ধ করে দিতে পারে। এই জন্য গরম পানি ফজরের সময় একটু মারাত্মক বিষয় কিন্তু বুঝতে হবে। গরম পানি ফজরের সময় সবাই কিন্তু পারে না, পারে? শুধু গরম পানি কেন, নর্মাল পানি যদি একজনের দায়িত্ব দেয়, হুজুরে তুমি প্রতিদিন এই টাইমে তিনটা বা আড়াইটার সময় অথবা দুইটার সময় প্রতিদিন তাহাজ্জুদের ওয়াক্তে হুজুরে গরম পানি করে উজু করাই দিবা, আমার মনে হয় বাংলাদেশের ভিতরে দশজন কেউ সহজে খুঁজে পাওয়া যাইব না, ঠিক কিনা ভাইজান? হায় হায় হায়, আছে, অবশ্যই আছে, লাখে হয়তো একজন থাকতে পারে। কারণ আল্লাহর ওলিরা যখন পর্দা নেয়, ওই জায়গার মধ্যে আর একজন আল্লাহর ওলি দিয়া পরিপূর্ণ আমান আল্লাহ করে দেয়, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর ওলিদের ক্ষমতা কমে না। হুজুর কেবলা বললেন, বাবা আমি যখন শরীয়তে থাকবো না, কিন্তু তোমরা যদি আমারে না দেখতে পাও আমি তোমাদেরকে দেখবো। বাবা আল্লাহর ওলিরা যখন শরীয়তের পর্দা নেয়, আমার আল্লাহ তাদেরকে আরো তিন গুণ শক্তি বৃদ্ধি করিয়া দেয়। এই সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যখন পর্দা নেয়, শরীয়তে পর্দা নেওয়ার পর আল্লাহর ওলিদের পাওয়ার আমার আল্লাহ পাক আরো তিন গুণ বৃদ্ধি করে দেয়। কারণ আল্লাহর ওলিরা পর্দা নেয় কার জন্য? আল্লাহর জন্য। আর আমরা পর্দা নেই হচ্ছে দুনিয়ার জন্য। দুনিয়া করতে করতে আমরা মারা যাই, দুনিয়ার জন্য আমরা শেষ হয়ে যাই, আর আল্লাহর ওলিরা আল্লাহ আল্লাহ বলতে বলতে শেষ হয়ে যায়, সুবহানাল্লাহ বলে। তারা দুনিয়া থাকতেই আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর কর্ণ, আল্লাহর জবান, আল্লাহর নাক, আল্লাহর দোয়া, সমস্ত শক্তি যেটা আল্লাহর ক্ষমতা, ওই সমস্ত জিনিস আল্লাহর কাছে জমা দেয়, যার জন্য তাদের নিজস্ব বলতে আর কিচ্ছু বলতে কিচ্ছু থাকে না, তারা আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। এই জন্য তারা মৃত্যুবরণ মানে মৃত্যুবরণ না, বাল আহিয়াও ওয়ালাকিন লা তাশউরুন, সুবহানাল্লাহ। কুরআনের সাক্ষী দেয় তারা মৃত্যুবরণ করে নাই, বরঞ্চ তারা জীবিত, সুবহানাল্লাহ বলেন না। এই জন্য তাদেরকে মৃত্যু বলা নিষেধ। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেন, খবরদার ওলি আল্লাহদের মৃত্যু বলবা না, তারা মরে না, তারা অমর, সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাই আমার, এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আগুন খুঁজতে লাগলেন হুজুরের পানি গরম দেওয়ার জন্য। এটা এখানে খোঁজে, ওখানে খোঁজে, সব জায়গায় খোঁজে, কোনো জায়গায় আগুন পায় না। একটা জায়গায় মেসের কাঠি পাইল। মেসের কাঠির মধ্যে যখন আমার বারা ঘষা মারে, মেসের কাঠি খুইলা পড়ে যায়, কিন্তু আগুন বেরোয় না। বড় চিন্তিত হয়ে গেল, বড় চিন্তিত হয়ে গেল। হুজুরের তাহাজ্জুদের রক্ত যদি পার হয়ে যায় তাহলে পরে ফেল, তাহলে পরে ফেল। শর্ত হচ্ছে তাহাজ্জুদের রক্তের মধ্যে তার অজুর পানি দিতে হবে। এবার সব জায়গায় খুঁজে, এলাকা তন্ন তন্ন করিয়া কোনো জায়গায় আগুন খুঁজে পাওয়া যায় না। বড় বড় আশ্চর্য বিষয়। এবার উনি আমার ভাইরা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বড় তাজ্জব হয়ে গেল, বড় চিন্তিত হয়ে গেল। আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, জীবনে তোমার কাছে তেমন কিছু চাই নাই, আজকে বারো বছরের খেদমত আমার একদিনের জন্য বৃথা হয়ে যাবে। আল্লাহ তোমার কাছে শেষবারের মতো ফরিয়াদ দো আল্লাহ, আমি যতক্ষণ পর্যন্ত আগুন না খুঁজে পাবো তুমি দয়া করে তাহাজ্জুদের রক্ত বানায় না। আল্লাহ ওলির ক্ষমতা, যতক্ষণ পর্যন্ত গরম পানির ব্যবস্থা না আমি করতে পারবো, আগুন জোগাড় করে হুজুরকে গরম পানি দিয়া অজু করে না দিব, ততক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত পার করিও না। আল্লাহ ওলির দোয়ার সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। এবার এলাকার সব জায়গায় খুঁজে যখন কোনো জায়গায় আগুন আর কোনো দিশা না পায়, এবার তিনি খুঁজতে খুঁজতে ওই নদীর কাছে যা দেখলো, ওই নদীর ওই পারে থেকে কোথায় যেন আগুনের ফিনকি মেরে বের হচ্ছে। সুবহানাল্লাহ। আগুন দেখে যায়, তার মনে একটু সাহস হলো, হায় হায় আমি মনে হয় আগুন পেয়ে যাব। এবার উনি ওই পারে যাবে, কিন্তু কিভাবে যে মাঝখানে নদী নাই, কোনো সাঁকো নাই, কোনো চার নাই, কোনো ট্রলার নাই, কোনো লঞ্চ নাই, কোনো আমার ভাইরা নৌকা কিচ্ছু নাই, কেমনে যাবে? বড় চিন্তিত হয়ে গেল। দেখে শুধু লম্বা লম্বা কি যেন কলা গাছের মতো দেখা যায়। উনি আর কোনো কিছু না ভাবিয়া কলা গাছ ভাবিয়া কলা গাছের উপরে লাফ মারি দিয়েছে। এবার যখন কলা গাছের উপরে লাফ মারছে, দেখে যে কলা গাছ না, রাত্রে বেলা প্রচন্ড তুফান, তুফানের কারণে সমস্ত বাতি নিভে গেছে, সমস্ত আগুন নিভে গেছে। এই তুফানে মানুষ মরে নদীর ভিতরে যাচ্ছে। হায় হায়, আল্লাহর ওলিদের খেলা, মানুষ মরে আছে, পরক্ষণে ওই মানুষ ধরে ধরে আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি নদী পার হলেন, যে জায়গায় আমার ভাইরা আগুন দেখা যায়। এখন আগুন দেখা যাচ্ছে, নদী পার হয়েছে, আরেকটু সামনের দিকে আগাতে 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 এবার আগুন পেয়ে গেলেন। আগুন পেলেন তো পেলেন, একটা ঘরের ভিতরে দেখাচ্ছে ফিন ফিন করে জ্বলতেছে। ডাক দিছে, ঘরের ভিতরে লোক আছে, ঘরের ভিতরে লোক আছেন। দেখা যায় ঘরের ভিতর থেকে একটা আমার ভাড়া রাস্তার মহিলা, খারাপ মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা, মানুষকে দেহ ব্যবসা করে বেড়ায়, এমন একজন খারাপ মহিলা বের হয়েছে। কে তুমি? বলে আমি শেখ ফরিদ। কি চাও? বলে আমি আগুন চাই। ওই মহিলাটা আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির চেহারা দেখে টাসকে খেয়ে গেছে, অর্থাৎ ফিদা হয়ে গেছে, প্রেমে পড়ে গেছে। বলতেছে ভিতরে একটা কুরুচি এসে গেছে, খারাপ একটা ধারণা এসে গেছে, দৈহিক চাহিদার জন্য তার মন থেকে শয়তান নাফসটাকে তাড়না করতেছে। আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একটু আগুনের জন্য ওই পার থেকে এসেছি, বড় বিপদের মধ্যে আছে, মানে একটু আগুন দরকার। আল্লাহর ওলিরা অন্তরচক্ষু বন্ধ করে সবকিছু দেখতে পায়। ও আমার জাকির ভাইরা, ওই মহিলা বলল, দিতে পারি, আগুন দিতে পারি, যদি তুমি আমার শর্তে রাজি হও আমি তোমার যত আগুন লাগে দিব। কিন্তু আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আপনার কি শর্ত? আপনি যদি আপনার সঙ্গে কোনো খারাপ, কোনো জিনা, অপবিত্র কোনো কাজ যা বলবেন আমি সমস্ত কাজে রাজি আছি। এবার ওই মহিলাটা বুদ্ধি করে বলল, না না না, খারাপ কাজ যেহেতু না, তাহলে পরে তুমি আমারে তোমার গায়ের থেকে একটা চক্ষু, দুই চক্ষু যদি বাহির করে দিতে পারো, আমি তোমারে আগুন দিতে রাজি আছি। চিন্তা করছে যুবক ছেলে, চোখ চাইছি, চোখ কি আর দিবে? আমার সাথে মিলিত হবে, নাউজুবিল্লাহ কন না। কিন্তু আল্লাহর জন্য যারা ফানা হয়ে গেছে, আল্লাহর প্রেমে যারা মাতোয়ারা হয়ে গেছে, দুনিয়ার জন্য নয়, তারা আখিরাতের জন্য, আখিরাতের জন্য কামাই করে। আর যারা আখিরাতের জন্য কামাই করে তাদের আখিরাত এবং দুনিয়া দুইটাই আমার আল্লাহ দান করে দেয়। আমার পীর কেবলা জান হুজুর বারবার বলতেন, বাবা আমি যখন এসেছিলাম আমার খাজা এনায়েতপুরী অর্থাৎ আমাদের দাদা পীর হুজুর বারবার বারবার বলতেছিলেন, আমার হাতে কিচ্ছু ছিল না, আমার খাওয়ানোর কিছু ছিল না, আমার পরনে এরকম সুন্দর বস্ত্র ছিল না, অথচ হুজুর কেবলা জান বারবার বলতেছে, বাবা তুমি দুনিয়া এবং আখিরাতের বাদশাহী। আমি তখন হাসে মানে কাঁদতেছিলাম আর বলতেছিলাম, হুজুর এটা আপনি কি বলেন? তখন আমার পীর বলতেছিল, অর্থাৎ আমাদের দাদা হুজুর বলতেছিল, বাবা ওলি আল্লাহদের জবান এটা মহা সমুদ্র, আমার ভাইরা, ওলি আল্লাহদের জবান নাদান তুই বুঝবি না, একদিন একদিন এমন হবে বাবা তোর চতুর্দিকে এত টাকা পয়সা পাবে, এত খাবার, বাবা সেই দিনকে তুমি খাইতে পারবে না। হুজুর কেবলা যান চোখের পানি ফেলায় ফেলায় বলতেন, বাবা বুঝতে পারি না আমার আমার পীর কেবলা যান হুজুরের সেই কথাগুলা। আজকে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ গরু ছাগল আমার ভাড়া দরবার শরীফে এত কিছু আসে, কিন্তু বাবা আমার খাইতে মন চায় না। আল্লাহু আকবার কোন। প্রিয় ভাইয়ের, আমার সংক্ষিপ্ত সময়, আমি ওইদিকে যাব না, সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। আল্লাহ যারা আখিরাতের জন্য কামাই করে, যার জন্য আল্লাহ পাক আখিরাত এবং দুনিয়া দুইটা দিয়ে দেয়। আর আমরা দুনিয়ার কামাই করি, যার জন্য দুনিয়ার মধ্যে আমাদের সবকিছু শেষ হয়ে যায়। ও আমার জাকির ভাইয়ারা, দিলের কানটা লাগায় দেন। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি চক্ষু দিতে রাজি আছি বলিয়া হাত দিয়া, নিজের হাত দিয়া চোখ বের করে ওই নষ্টা মহিলার হাতে দেয়া বললে, নাও চক্ষু দিয়ে দিলাম, আমার এখন তুমি আগুন দিয়া দাও। এবার মহিলার ডাইনে মনে কোনো কথা না ভেবে চিন্তা করে, হায় হায় এটা কি মানুষ নাকি অন্য কিছু, চাওয়া মাত্র দিয়ে দিল, আমি আর তো কিছুই করতে পারবো না, তাড়াতাড়ি করে আগুন দিয়ে দিল, নাও তোমার আগুন। এবার আগুন যখন সামনে একটু দূর।